হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি আরও একটি নতুন ইনফরমেটিভ ব্লগ নিয়ে তোমাদের সাথে, তোমাদের কাছে। গজলডোবা। গজলডোবার আশেপাশের এলাকা পর্যটকদের আকর্ষণ করার জন্য একটি সুন্দর জায়গা। ঘন বনে ঘেরা এই জলধারাটি পরিযায়ী পাখিদের বিশাল সমারোহ আমন্ত্রণ জানায়। গজলডোবা দক্ষিণ হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি ছোট্ট গ্রাম, যা তিস্তা নদীর উপর নির্মিত বাঁধের জন্য পরিচিত, যা উচ্চ জলের স্রোত নিয়ন্ত্রণ। এই বাঁধটি একটি বিশাল জলাশয় তৈরি করেছে, যা শীতকালে বিভিন্ন ধরনের পরিযায়ী পাখিদের আকর্ষণ করে। এখানে পৌঁছানোর জন্য একটি গাড়ি ভাড়া করুন। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে মাত্র 45 মিনিটের ড্রাইভে দূরত্ব। পথটি অসাধারণ, উভয় পাশে ঘন জঙ্গল এবং দূরে তুষারবৃত পাহাড় দৃশ্যমান। এটি বৈকুণ্ঠপুর বনের কাছে অবস্থিত, যা পাখিদের সমৃদ্ধির জন্য উপযুক্ত পরিবেশ হিসেবে কাজ করে। আপনি কাশ্মীর, লাদাখ এবং মধ্য এশিয়া থেকে দীর্ঘ দূরত্বে পরিযায়ী পাখিদের দেখতে পাবেন এবং নভেম্বর থেকে মার্চ পর্যন্ত গজলডোবাকে তাদের আবাসস্থল করে তোলে। এই সময়টি এই স্থানটি দেখার জন্য সবচেয়ে উপযুক্ত। মৌসুমের শুরুতে গেলে আপনি কমন সেলডাকের এক ঝলক দেখতে পাবেন। এই পাখিগুলি গজলডোবায় মাত্র 2-4 দিন থাকে এবং তারপর অন্য জায়গায় চলে যায়। Mallard, bar headed goose, Eurasia Eusian goosander, northern lapwing, black eared kite, greylag goose. গজলডোবায় আসার শেষ কারণটি এটি এমন নামকরণ করা হয়েছে এবং সিট্রিন ওয়াকটেল, এগুলো সর্বত্র হলুদ, তাই শনাক্ত করা সহজ। এর মতো পাখিদের সাথে বিভিন্ন ধরনের স্ট্রোক, হেরন, কর্মোরেন্ট, প্লোভার, হাঁস এবং সারস দেখতে পাবেন। তারপর সাইবেরিয়া, রাশিয়া, কোরিয়া, জাপান, এমনকি পাকিস্তান ও বেলুচিস্তান থেকেও পাখিরা ভ্রমণ করতে Siberian stork, chat, sandlark, tricolour shrike, olive backed pipit, long headed buzzard, lesser whistling teal এবং গ্রেট স্টেটেড গ্রেপ। আপনার যদি ভাগ্য ভালো হয় তাহলে আপনি মঙ্গোলিয়া, তাজিকিস্তান, লাদাখ এবং দক্ষিণ রাশিয়া থেকে বাংলায় আসা অত্যন্ত বিরল পাল এবং বাদামি মাথাওয়ালা লাল এবং তুন্দ্রা বিন গুজ দেখতে পাবেন, যারা সাধারণত রাডি সেলডাকের সাথে ভ্রমণ করে। ছবি তোলার জন্য দীর্ঘ পথ হেঁটে যাওয়ার জন্য প্রস্তুত থাকুন। বৈকুণ্ঠপুর বনের পটভূমিতে স্থানীয় জেলেদের সাথে তিস্তায় নৌকা ভ্রমণ উপভোগ করুন। শীতকালে নদীর তলদেশে প্রকাশ পেতে জলের স্তর কমে যায়, তাই আপনি কেবল পাখিদের এক ঝলক দেখতে এবং ছবি তুলতে জলে নামতেই পারেন। বিরল পাখি দেখার জন্য ব্যারেজের কাছে শেষ বাংলোতেও যেতে পারে। তো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের next another informative streaming blog at Studio Veerfilms.